দেখুন গাইস, দেখুন গাইস, আমাদের সেই দরবেশ বাবার কাছে নিয়ে চলে এসেছি। এই মাহফুজা, এত কোনো জ্ঞান জ্ঞান বলে কিছু নাই।
না, কেন কেন তো
আমি শুনেছি এখানে একটা এই কলা বাগানে আমার দাদুর দাদুর আমলে শুনেছি। দেখুন গাইস, দেখুন গাইস, আমাদের সেই দরবেশ বাবার কাছে নিয়ে চলে এসেছি।
আলাইকুম, আমার নাম নাসরুল শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মাফিকুল শেখ। এখানে শুনেছি এই মাঠটা খুবই ভয়ঙ্কর জায়গা, এটা খুবই ভয়ঙ্কর জায়গা, দিনের বেলা তো মানুষ আসতে পারে না খো, মানুষ আসতে পারে না খো, মানুষ এত ভয়ঙ্কর জায়গা বলতে গেলে কি মানুষ ওখানে আসতে পারে না খো।
এবার ঘুরে দেখো মাঠটা, চারিদিকটা দেখা একবার, পুরো অন্ধকার, তো কিছু দেখতে পাবেন না, পুরো অন্ধকার চারিদিকটায়।
তো আমরা এই রাত্রে গভীর রাত্রে, রাত্রি 1টা বাজে এখন, তো এই রাত্রে আমরা ভিডিও শুরু করতে এসেছি আমরা।
তো গাইস, আমাদের মাহফুকুল দার মুখ থেকে তো শুনলেন, শুনেছি এই মাঠটা তেপান্তরের মাঠ। এই মাঠে খুব মানে বিশালই ভয়ঙ্কর আতঙ্কিত জায়গা। এই জায়গাতে মানে মানুষ কোনো চলাফেরা করতে পারে না। এসব সব জমি যা দেখছেন, এই জমিতে কোনো চাষবাস করতে পারে না। এইসব গমা টমা বহুদিন থেকে পড়ে আছে। তাই আমাদের আরও একজন টিম মেম্বার আছে, কিছু বলতে চাই, দেখুন।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা সব কিছু বললো। আপনারা দেখতে পাবেন এই জায়গাটা এত ভয়ঙ্কর, মানুষজন চলাফেরা করতে পারে না। আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। চলুন দেখবো এই জায়গাতে এমন কি রয়েছে।
এই গাইস,
আরে গাছের কি হয়েছে, কি এ কি হচ্ছে গাইস?
এই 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 কি লড়ছে যেন একটা, দূর দূর থেকে, দূর থেকে
দেখুন গাইস,
আরে কি হচ্ছে গাইস?
এই দেখুন আপনারা ফ্রেন্ডস, কি একটা লড়ছে এখানটায়।
কি হচ্ছে গাইস?
দেখতে দূর থেকে দেখতে পাচ্ছেন আপনারা। এই যেও না, কাছে যেও না, কাছে যেও না, দূর থেকে,
এই মাহফুকুল দা,
এই মাঠটা সত্যি সত্যি একটা গভীর জায়গা, এটা এটা খুবই ভয়ঙ্কর জায়গা, এটা কেউ আসতে পারে না গাইস।
দূর থেকে। এই যেও না, এটা অনেক ভয়ঙ্কর জায়গা, দেখছেন কিভাবে লড়ছে। এই ওখানে কিছু একটা রয়েছে, কিছু একটা রয়েছে ওখানে একটা, ওখানে কিছু একটা রয়েছে।
আরে কি ওখানে রয়েছে, কি রয়েছে ওখানে? আরে ওখানে কি রয়েছে ওখানে?
যেও না, যেও না, দূর থেকে। এই কিছু একটা
এই যেও না,
এই মাহফুকুল দা, এই সামনে চলুন কাকু, সামনে চলুন,
রয়েছে।
হ্যাঁ যেও তো,
সামনে চলুন,
সামনে চলো, সামনে চলো, এদিকে চলো, এদিকে চলো,
সামনে বেরিয়ে যাও, সামনে বেরিয়ে যাও, সামনে বেরিয়ে যাও, বেরিয়ে
সামনে চলুন, সামনে চলুন।
এদিকে এদিকে এসে, এদিকে কিছু একটা রয়েছে, এদিকে এদিকে এসো।
যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখানে কিছু একটা রয়েছে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আতঙ্কিত জায়গা, এখানে থাকা যাবে না। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ভয়ঙ্কর, যেভাবে গাছপালা নড়াচ্ছে, মনে হচ্ছে
মাঠটা খুবই ভয়, মাঠটা খুবই ভয়ঙ্কর জায়গা।
দেখুন গাইস, আমাদের কথা বলতে বলতে কিন্তু পেছন থেকে শুরু হয়ে গেছে, মানে কিছু করার নেই।
আমাদেরকে এখানেই শেষ করে দেবে।
এই জায়গায় বিশালই খারাপ জায়গা,
এখান থেকে বেরিয়ে যাওয়া ভালো, এখান থেকে বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
এই জায়গাতে বেরিয়ে যেতে হবে।
আরে ওই সাথে খাবার উপরে কি ওটা?
এই যেও না, এই কি একটা দেখা যাচ্ছে, ওই তো ওখানে কিছু একটা বসে আছে, যেও
আরে ওই সাদা খাবার কি কি দেখা যাচ্ছে ওটা?
মানে এখানে ভূতেরই পালা গাইস, মানে
না।
আরে কি
এখানে শুধু ভূত ঘুরে
দেখতেই
ওটা, কি ওটা, কি ওটা?
বেড়াচ্ছে।
পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন কি একটা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আরে সাদা খাবার উপরে কি ওটা ওটা? আরে কি ওটা?
যেও না ওদিকে, ওই কিছু সাদা সাদা কিছু একটা পড়ে রয়েছে।
যেও না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আরে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ওখান থেকে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই চলো চলো চলো।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
গাইস দেখতেই পাবেন আপনারা ভয়ঙ্কর।
আরে কি ওটা, কি ওটা? আরে বাপরে, আরে
ওই কিছু একটা রয়েছে ওখানে,
কলা বাগানে বিশাল
কি ওটা?
এই কাকু, এটা তো বিশাল পুরাতন কলা বাগান মনে
ভয়ঙ্কর কলা বাগান, ঠিক আছে?
কি দেখা যাচ্ছে?
হচ্ছে।
ও তো কি দেখা যাচ্ছে? ওই তো, ওই তো, ওই তো, আরে ওই তো হাতে কি দেখা যাচ্ছে?
ওই তো, দেখুন গাইস, খুব ভয়ঙ্কর আতঙ্কিত ভিডিও হতে চলেছে।
আরে ওই তো, ওই তো। আরে কি আছে ওটা, কি দেখা যাচ্ছে? আরে কি ওটা, কি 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 আর কি ওটা আছে?
এই কিছু একটা দেখা যাচ্ছে ওখানে রয়েছে, কিছু একটা রয়েছে।
বিশাল ভয়ঙ্কর জায়গা, দেখতে পাচ্ছেন।
কি ওটা, কি কি কি?
অনেক ভয়ঙ্কর জায়গা এটা।
এই বাবারে,
এই তো ওখানে কিছু একটা আছে, ও কিছু একটা রয়েছে ওখানটায়।
আর কি রয়েছে ওখানে?
এই কিছু একটা রয়েছে, সাদা একটা কিছু দেখা যাচ্ছে, দেখুন।
আরে কি রয়েছে ওখানে, কি রয়েছে?
এই
কিছু একটা আছে,
আরে কি হলো, কি কি
কি একটা বসে আছে ওই উপরে, বসে আছে, এই বসে আছে কি একটা?
এটা কি ফল? এটা কলা শুনেছিলাম না? এটা কলা, এটা কলার গাছ নাকি?
এটা কলাই তো, এটা কলাই তো।
এই ওখানে কিছু একটা পড়ে রয়েছে, কিছু একটা, এই যে ওখানে কিছু একটা দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে ওখানে কিছু একটা দেখা যাচ্ছে, ওই সাদা কিছু একটা দেখা যাচ্ছে ওখানে।
আরে কি রে? ওরে বাবারে, কি ওটা, কি ওটা, কি কি আরে কি হচ্ছে রে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
এই বাসি,
এই ওখানে যেয়ে না, ওখানে সাদা কিছু একটা দেখা যাচ্ছে।
এই কি হচ্ছে? কি হচ্ছে?
এই এখানে অনেক ভয়ঙ্কর জায়গা।
এই এই এই
এই জায়গা খুব খাতরা জায়গা কিন্তু,
এই
জায়গা খুব খাতরা জায়গা।
অনেক খাতরা জায়গা, ভয়ঙ্কর জায়গা এখানে।
এই পেরেছো, এই পেরেছো, এই পেরেছো, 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 পেরেছো।
এই কি একটা দেখা যাচ্ছে ওখানে একটা। এই দূরে সরেছে, দূরে সরেছে, ওখানে কিছু একটা দেখা যাচ্ছে।
এই এই গাছে হিসাব করে সব হুঁশিয়ার,
কি হচ্ছে? কে গেছে? কি হচ্ছে? কি আছে?
এই
কি আছে?
ঠিক আছে? এই বাগান বিশাল ভয়ঙ্কর বাগান, ঠিক আছে? বল, এই বাগানে থাকা
অনেক ভয়ঙ্কর জায়গা এখানে।
আর কি এটা? কি এটা?
যাবে না, বুঝতে পারছো?
কি?
এই গাইস দেখুন দেখুন দেখুন, আপনি উঠছে মনে হচ্ছে।
এই লড়ছে তো, লড়ছে তো, আরে আপনি লড়ছে তো, আরে লড়ছে তো, কি আছে?
এই কি একটা গাছে কিছু একটা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার কিভাবে নড়ছে গাছটা।
আরে এটা কিসের গাছ? কিসের গাছ? এই
এই কি হলো, কি হলো,
এই কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
এই নাসুদা নাসুদা,
আসল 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 আসল, ওরে
কি হলো? এই
এই এই এই গাছ, থামো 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 থামো।
বাবারে, চলো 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 চলো। এই
এই মাটুকোদা, এত কোনো জ্ঞান জ্ঞান বলে কিছু নাই।
বলবে
না কেন কেন তো?
কি করতে হবে, কি করতে হবে,
আমি শুনেছি এখানে একটা এই কলা বাগানে আমার দাদুর দাদুর আমলে শুনেছি, দাদু যখন ছিল বেঁচে, দাদু আমার কিছুদিন হলো মারা গেছে, ওই দাদুর মুখে শুনেছি এখানে একটা দরবেশ বাবা বসে, দুজন,
আচ্ছা,
কোথায় কোথায়?
এখানে এক দরবেশ বাবা আছে আর একটা শিষ্য আছে। এখানে গেলে ওখানে গেলে আমাদের ভালো
কোথায় বসে?
তাহলে তো ওখানে নিয়ে চলো,
কোথায় বসে?
হয়ে যাবে।
কোথায় বসে?
নিয়ে চলো,
এই যে সামনে আছে, সামনে
চলো চলো চলো
চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
চলো দেখা যাচ্ছে।
চলো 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 চলো।
তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলে এসেছি সেই দরবেশ বাবার কাছে। বেশ দেখতে পাবেন দরবেশ বাবা, দরবেশ বাবা,
আল্লাহু
বাবা,
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
দরবেশি ডাকছে কে মনে হচ্ছে? কে ডাকছে?
কে আমার 12 বছরের এই ধ্যান ভঙ্গ করলো কে?
আমরা এত রাতে এখানটায় এসেছি, শুনেছি এখন অনেক ভয়ঙ্কর রাত, অনেক ভয়ঙ্কর জিনিস রয়েছে। তো আমরা এই দেখতে এসেছিলাম, এই আমাদের একজন হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেছে। দেখুন একটু কি হয়েছে।
কোথায় সে?
হ্যাঁ,
আল্লাহু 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 আল্লাহু।
কে মনে হচ্ছে ডাকছে?
কে কোথায়?
এই তো আমরা এখানে এসেছি।
এখানে কিসের জন্য এসেছো?
আমরা শুনেছি এখানে অনেক ভয়ঙ্কর জায়গা আছে, তাই একটু আমরা চারজন এসেছিলাম এখানে দেখতে।
এখানে এখন রাত্রে কটা বাজছে?
রাত্রি প্রায় 2টো বেজে আসছে।
এখানে কোনো মানুষ বসবাস করে আমার খোঁজ পালা কি করে তোমরা?
আমরা শুনেছি একদম আমাদের দাদু ছিল, দাদুর মুখে শুনেছি এই বাগান পুরাতন বাগানে আপনারা থাকেন থাকেন আপনাদের।
হ্যাঁ, বাবা, এই শিষ্য, এখানে এই শিষ্য, ওখানে যা দিন, ওখানে যা, যা।
বলুন।
দেখুন বাবু, বাবা
দেখুন, একটু দেখুন।
ঠিক আছে, আমি গিয়ে দেখছি।
যা, ওই মন্ত্রটা পড়ে দে।
দেখুন, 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 খুবই অসুস্থ হয়ে আছে।
খুবই তো খারাপ উস্তাদ।
ইল বাবা।
আমি ফুপা দিলাম, এবার আপনার কর্তব্য আপনি করুন।
গুরুর দয়া লাগে যারা হেমন্তর মারে আর মরার ধরে ঘুরে আছে, ঘুরন মারে ঘুরে।
আপনি একটু কাজটা করুন, ভালো কাজটা করুন, গরিব মানুষ তো, গরিব মানুষ এসছে।
এই তুল, ওকে ভালো করে তুল।
দেখুন বাবা, দেখুন,
যা তুই।
ধর, ধরো, ধরো। ধরো, ধরো, ধরো। উঠো, উঠো। দেখুন বাবা, এখনো জ্ঞান ফিরছে না।
সাবধান, আস্তে আস্তে।
বাবা, একটু দেখুন।
বাবা, দেখুন, বাবা, দেখুন।
এ বাবা।
ওই যে বাবা, আসছে।
এই, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
লড়েছে, লড়েছে বাবা।
হিল বাবা।
এই যে আপনার পানি পড়াটা, আমি পানি পড়ে দিলাম।
উত্তর দক্ষিণ পূব পশ্চিম সব তোমার জানাই প্রণাম।
এই যে পানি পড়াটা ঘরে ঠিক আছে।
দোয়াই দোয়াই লাগে দোয়াই হেমন্তর দোয়াই ভূত কেন পারছে কামড়ের কেন?
বাবা দেখুন বাবা।
আচ্ছা, কোনো সাপে কামড়েছে না করে এমনি অজ্ঞান হয়েছে দেখতে হয় কোনো মানুষ। জিনে ধরেছে কি?
আমি হাতটা চালাইলি নাকি?
হ্যাঁ, জিনে ধরেছে কি দেখ।
উস্তাদ!
ইল বাবা।
একে ভূতে ধরেছে। কাল পেতনি ভূতে ধরেছে একে।
কাল পেতনি ভূতে ধরেছে?
আমি হাত চালালাম, চালু করে দেখলাম। ঠিক আছে?
কাল পেতনি ভূতে ধরেছে।
কাল পেতনি ভূতে ধরেছে। এই বড় বড় দাঁত ভূতটার।
সরে যা তুই ওখান থেকে, সরে যা।
ঠিক আছে উস্তাদ, আপনার কাজ আপনি চালু করুন।
ভূত ভূতের গড়া যা কানান কাল লাগিনে।
বাবা দেখুন, আমার জ্ঞান ফেরেনি।
আপনারা ব্যস্ত হেন না, ঠিক।
জ্ঞানটা ফিরিয়ে দেন, জ্ঞানটা ফিরিয়ে দেন।
দেখছে আমাদের উস্তাদজি দেখছে।
ধর, এটা ধর। হক মাওলা।
বাবা লড়ে উঠেছে, লড়ে উঠেছে।
লড়ে উঠেছে।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
আস্তে। এই বাবা আছে, বাবা আছে, আস্তে।
ওকে, ওকে তুলে বসাও, তুলে বসাও, তুলে বসাও।
আস্তে, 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 আস্তে।
আরে বাবা।
জয় হক।
আস্তে, আস্তে, আস্তে।
আয়, তোরা কে?
এই, সুস্থ হয়ে গেছে, হাত তোলো।
এই, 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 উঠো। এই, উঠো, বসো।
সুস্থ হয়ে গেছে।
উঠো, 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 উঠো।
বাবা, মনে হচ্ছে সুস্থ হয়নি।
বাবা আছে।
উস্তাদ, উস্তাদ।
সুস্থ হয়ে যা, চলে গেছে, চলে গেছে।
উস্তাদ, ওর চোখে এই পড়া আপনার পানিটা চোখটা হাত দিয়ে মুছে দেন।
এখানে নিয়ে আয়।
দেখুন গাইস, আমাদের বাবা কাজ চালাচ্ছে।
উঠো, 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 উঠো।
হ্যাঁ।
উঠো, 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 উঠো।
সুস্থ নেই।
এখন সুস্থ, আপনারা নিয়ে যেতে পারেন।
উঠো, উঠো।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুবই কষ্ট করে ভিডিও করছি, Village Team India. আজকে আমাদের ভিডিও হলো দরবেশ বাবা। তবে আজকে নিশি রাত্রিরে কলার বাগানে আমরা এসেছি, একটা মানে বেড়াতে এসেছিলাম, তাই আমাদের টিমের নাসিরুলকে মানে কোনোভাবে যে কোনো হয় কোনো খারাপ জিনিসে ধরে নিয়েছিল, তার জন্য আজকে মানে আমার কাছে নিয়ে এসেছে। টুকটাক আমি কিছু মানে তান্ত্রিক বিষয় জানি, তার জন্য আমার কাছে নিয়ে এসেছে। তাই ওনাকে বলছি যে তুমি খবর মানে এখানে কোনো মানুষ যেন আসে না, ঠিক আছে? আর এই জায়গাটা খুবই ভয়ানক জায়গা, এখানে কোনো মানুষ আসে না খো। তবে সে যেখানে একমাত্র শুধু আমি আর আমার এই শিষ্য থাকে, পাগল শিষ্য। তবে আমরা কখনো কোথায় থাকি কেউ ঠিক পায় না খো মানুষ, ঠিক আছে? কখনো থাকে আম বাগানে, কখনো থাকে বাজারে, কখনো থাকে হাওয়াতে, কখন কোন জায়গায় থাকি আমরা নিজে জানি না খো। তবে এখানে কোনো মানুষ চলাচল করতে পারে না, আসতে পারে না খো। তাই বিশেষ অনুরোধ করে বলছি, আমাদের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আপনারা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
চলুন উস্তাদ, তাহলে আমাদের আস্তানায় চলে যাই আমরা। ঠিক আছে।
আমি এখানে বিশ্রাম নিয়ে নিলাম।
বাবা মনে হয় এই দিক দিয়ে জোরে চলে যাবে, মানে কলা বাগানের ভিতরে আমার সম্ভবত। যতদিন এই বাবাকে সাথে আমার দেখা হয়েছে, বাবা ভূত ছাড়ালে বাবা সিধা চলে যায়, একদম লাফ
এই
শিষ্য, আমি
মেরে চলে যায়,
বলুন উস্তাদ।
বাবা অদৃশ্য হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে
আকাশ দিয়ে উড়ে চলে গেলাম।
অদৃশ্য হয়ে যায় বাবা।
হ্যাঁ, আর আমি
বাবা, অদৃশ্য হয়ে যাবে।
আমি আকাশ দিয়ে উড়ে চলে গেলাম, ঠিক আছে? আমি আকাশ দিয়ে উড়ে চলে গেলাম।
ঠিক আছে, ঠিক আছে, আপনার পেছন পেছন আমি যাব।
বাবা অদৃশ্য হয়ে যাবে তো?
আমার পেছন পেছন চলো।
ঠিক আছে, চলুন।
আকাশ দিয়ে উড়ে চলে গেলাম, ঠিক আছে?